বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel. তো বন্ধুরা, আমার পাশে তিনটি ভাই দেখতে পাচ্ছেন। এই তিনটি ভাই তিনটি জেলা থেকে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। তো ভাইদের কাজ শেখা শেষ, আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। তো কোন ভাইয়ের বাসা কোন জায়গায়, সেই এলাকার যদি কোনো গাড়িওয়ালা দর্শক ভাইরা আজকের এই ভিডিও দেখে থাকেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার গাড়ির যে কোনো ধরনের সমস্যা হলে তাদের কাছ থেকে আপনারা সমস্যার সমাধান করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা যতটুকু কাজ শিখেছি, আপনার গাড়ির যত বড় সমস্যা হোক তারা সমাধান করে দিতে পারবে। তো যাই হোক, আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। তো আমাদের এখানে এসে কতটুকু কাজ বুঝতে পারছে, তার নিজ এলাকায় যে কাজগুলো করতে পারবে নাকি, সেই বিষয়ে আমরা জেনে নেব। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার বাসা রংপুর সদর থানা। তা আমি মূলত ডিজে আইয়ুব ভাইয়ের কাছে এসেছিলাম ব্যাটারি চালিত গাড়ির কাজ করার জন্য। তা আমার সব কাজ এখন কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ। যে কোনো সমস্যার সমাধান আমার দ্বারাই সম্ভব এবং কন্ট্রোলার, মোটর, চার্জার যে কোনো সমস্যা হলে আমি ইনশাল্লাহ ঠিক করতে পারবো, এটা আমার বিশ্বাস। তবে আপনারা যারা ভিডিও দেখতেছেন, আমাদের জন্য সকলেই দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে সবার যত বড় সমস্যা হোক সব গাড়িওয়ালার ভাইদের যেন সমস্যার সমাধান শেষ করে দিতে পারি। এবং কন্ট্রোলারের কাজ যেভাবে আইয়ুব ভাই শিখিয়ে দিয়েছেন, তা এটা অবশ্যই ভোলার মতো না। তা কন্ট্রোলারে যত বড়ই সমস্যা হোক আমি ইনশাল্লাহ ভালো করতে পারবো, এটাই আমার বিশ্বাস। তা আজকে আমার কাজ শেখা শেষ, আমি আজকে ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। এই আমার বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার নাম মোহাম্মদ ওমর ফারুক। আমার ঠিকানা হচ্ছে খুলনা জেলা, তেরখাদা থানা, পান্তিতা গ্রাম। আমি মূলত আয়ুব ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে, তার কাজের বোঝানোর দক্ষতা দেখে তার কাছে আমি আসি এবং আমি পানি ব্যাটারি, পাউডার ব্যাটারির, ইজি বাইকের সমস্ত কাজ ফুল সাবজেক্ট বিষয়ে কাজ করার জন্য এখানে আসি এবং সব সাবজেক্টের কাজ আমার ইতিমধ্যে শেষ হয়েছে। তো আজ আমরা চলে যাব। তো আয়ুব ভাই আমাদের যেভাবে বুঝিয়েছেন, এভরিথিং সকল কন্ট্রোলারের কাজ ইনশাল্লাহ আমার দ্বারা সম্ভব এটা ঠিক করার। তারপর হচ্ছে পাউডার ব্যাটারির যে চার্জার আছে, 48 ভোল্ট চার্জার, সেটাও আমার দ্বারা সারা সম্ভব। এবং মোটর ব্যান্ডিং করা যত ধরনের সিস্টেম আছে সেগুলো বোঝাই দিছেন, ইনশাল্লাহ ওটাও আমি করতে পারবো। এবং পানি ব্যাটারির যে চার্জার আছে সেটাও আমরা আসলে ওটা কয়েল বাধাই করতে পারবো। তো যে ভাইরা আয়ুব ভাইয়ের ইউটিউব চ্যানেলটা দেখেন অবশ্যই তারা নিঃসন্দেহে নির্দ্বিধায় এখানে আসতে পারেন। তিনি খুব সুন্দর করে কাজগুলো বুঝিয়ে দেন। আমাদের আসলে থাকা খাওয়া সব এভরিথিং দিকে সব দিক দিয়েই আমাদের সুবিধা আছে, আমাদের কোনো সমস্যা হয় নাই। এবং আমরা যতগুলো দিন এখানে পার করছি খুব আন্তরিকতার সাথে দিনগুলো পার করছি। আমাদের উস্তাদ তিনি খুব মিশুক মনের মানুষ, তার সাথে সহজেই মেশা যায়। সব যে সাবজেক্ট যেটা না বুঝি আমরা বারবার তার কাছ থেকে জিজ্ঞাসা করে আমরা এটা জেনে নিতে পারি। সো আজ আমরা চলে যাব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং যে ভাইগুলো আসতে চাচ্ছেন তারা ভাইয়ের কাছে আসতে পারেন। ধন্যবাদ। ভাই কিছু বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার বাড়ি জামালপুর, থানা বকশীগঞ্জ। আমি আসছিলাম দুই সাবজেক্টের কারণে, দুই সাবজেক্ট ইনশাআল্লাহ আমার শেখা শেষ। আজকে আমি চলে যাব। তে মূলত যারা যারা কাম শিখতে আগ্রহ তারা আয়ুব ভাইয়ের লগে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা লং করবো না, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।